গাজায় চলমান যুদ্ধ আর মানবিক বিপর্যয়ের মধ্যে যখন মানুষ খাদ্য আর আশ্রয়ের জন্য হাহাকার করছে ঠিক সেই মুহূর্তে সামনে আসছে আরও এক সচিত্র বাস্তবতা যুদ্ধের ভেতর নারীদের ওপর যৌন শোষণ আন্তর্জাতিক সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এর এক অনুসন্ধানে উঠে এসেছে গাজার বিভিন্ন এলাকায় কিছু পুরুষ যাদের কিনতে ও সাহায্য সংস্থার সঙ্গে যুক্ত খাদ্য পানি ওষুধ বা চাকরির প্রতিশ্রুতির বিনিময়ে নারীদের কাছে যৌন সম্পর্কের দাবি করছে একজন আটত্রিশ বছর বয়স নারী ছয় সন্তানের মা জানান যুদ্ধের শুরু থেকে অভাবের সঙ্গে লড়ছেন এক ব্যক্তি চাকরির প্রতিশ্রুতি দিয়ে তাকে একটি ফাঁকা অ্যাপার্টমেন্টে ডেকে যৌন সম্পর্কের প্রস্তাব দেয় অসহায় নারী ভয়ে কিছুই বলতে পারেননি যাওয়ার আগে সেই ব্যক্তি তাকে দেয় মাত্র একশো সেকেল প্রায় তিরিশ ডলার চাকরি আর কখনোই আসেনি এমন ঘটনা এক দুটি নয় ছয়জন নারী এপিকে জানিয়েছেন ত্রাণ বা সাহায্যের বিনিময়ে তাদের কাছে যৌন আচরণ দাবি করা হয়েছে তোমার গায়ে একটু হাত দিতে দাও আবার কেউ পেয়েছেন বিয়ের নামে প্রতারণার প্রস্তাব মনোবিজ্ঞানী ও মানবাধিকার কর্মীরা বলছেন ও মানুষকে চরমভাবে দুর্বল করে তোলে আর সেই দুর্বলতাকে কাজে লাগানো হচ্ছে স্থানীয় সেন্টার ও জাতিসংঘ সমন্বিত নেটওয়ার্ক জানিয়েছে শুধুমাত্র গত বছরই রাজাই জনশাসনের আঠারোটি অভিযোগ এসেছে যেগুলোর অধিকাংশ সাহায্য কর্মীদের বিরুদ্ধে বিশ্লেষকদের মতে গাজার নব্বই শতাংশ মানুষ বাস্তুচ্যুত ক্ষুধা ও হতাশার এই সময়ে নারীরা সবচেয়ে বেশি মুখ পারেন না কারণ সমাজে বিয়ের বাইরে সম্পর্কের অভিযোগ মানে আজীবনের কলঙ্ক উইমেন সাকলে সেন্টারের পরিচালক আমাল সিয়াম বলছেন ইসরায়েলের অবরোধ নারীদের এমন অবস্থায় ঠেলে দিচ্ছে তারা এখন মরিয়ার সাহায্যের আশায়